আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহি আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খাইর। আজকে আমাদের ক্লাস নং হচ্ছে 7 নং ক্লাস। 7 নং ক্লাসের পড়া থাকছে গতকালকের মতো হরকত, এক জবর এক জের এক পেশকে যে হরকত বলে, হরকত তাড়াতাড়ি পড়তে হয়। তাহলে আজকে আপনারা একটু ভালোভাবে প্র্যাকটিস করবেন এই হরকতগুলা, কারণ হরকত পড়ার আজকে শেষ দিন। আজকে হরকত পড়ার শেষ দিন। কালকে ইনশাআল্লাহ আপনাদেরকে মত আরম্ভ করব, অর্থাৎ হরকতগুলোকে কখন টেনে পড়তে হয়। আপনারা তো অবগত রয়েছেন, এক জবর এক জের এক পেশকে তাড়াতাড়ি পড়তে হয়। সামনে আসবে এক জবর এক জের এক পেশকে কখন আপনারা টেনে পড়বেন। তাই আজকে আপনারা একটা ভালোভাবে প্র্যাকটিস করবেন এবং তাড়াহুড়া করবেন না, ভালোভাবে বুঝে প্র্যাকটিস করে তারপর শুনিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আর ক্লাসের রুটিন মেনে চলার চেষ্টা করবেন, যেভাবে আমি বলি সেভাবে আপনারা পড়াগুলো শোনানোর চেষ্টা করবেন। যেমন আমি বলেছি উপর দিক থেকে নিচে পর্যন্ত পড়া শোনাতে, আর আপনারা যদি নিচের দিক থেকে উপর দিক পর্যন্ত পড়া শোনান তাহলে সেটা ক্লাসের রুটিন মানা হলো না। আমি যেভাবে বলি সেভাবে পড়াশোনানোর চেষ্টা করবেন। তাহলে আমি আজকে আপনাদের জন্য বলে দিচ্ছি পড়াটুকু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বানান করে দিই, যদিও আজকে পড়া একটু বেশি, তবু আমি বানান করে দেবো। একটু ধৈর্য সহিত আপনারাও বানান করে করে পড়বেন। বানান করে পরে আপনারা রিডিং শোনাবেন, যেটা আমি পরবর্তীতে বলে দেব। আমি বানান করে দিচ্ছি। আইন জবর আ, বা জবর বা, সিন জবর সা, আবাসা। এখানে টান হবে না, আবাসা। আইন কন্ট্রোল মাঝখান থেকে উচ্চারণ করার চেষ্টা করবেন। আবাসা, আবাসা। জিম জবর জা, মিম জবর মা, আইন জবর আ, জামা আ, জামা আ। আইন কণ্ঠের মাঝখান থেকে উচ্চারণ করবেন। জিম জবর জা, আইন জবর আ, লাম জবর লা, জা আলা, হা জবর হা, সিন জবর সা, দাল জবর দা, হাসাদা, ফা জবর ফা, ত জবর ত, র জবর র, ফা ত র, ফা ত র, ত মোটা হবে, ফা ত র। আইন জবর আ, লাম জেল্লি, মিম জবর মা, আলিমা। আইন কণ্ঠের মাঝখান থেকে উচ্চারণ করবেন, আলিমা, আলিমা। মিম জবর মা, র জের রি, দ জবর দ, মারি দ, মারি দ। তা জবর তা, বা জের বি, আইন জবর আ, তাবি আ, হা জবর হা, বা জের বি, ত জবর ত, হাবি ত। صاد জবর স, আইন জের ই, কফ জবর ক, স ই ক। ফা জবর ফা, হা পেশ হু, ওয়াও জবর ওয়া, ফা হুয়া। কাফ জবর কা, র পেশ রু, মিম জবর মা, কারুমা। কাফ জবর কা, বা পেশ বু, র জবর র, কাবু র, কাবু র, কাবু রা যেন না বলেন, কাবু র, র মধ্যে জবর হলে র মোটা হয়, কাবু র। হা জবর হা, সিন পেশ সু, নুন জবর না, হাসুনা। আইন জবর আ, দ পেশ দু, দাল জবর দা, আদু দা, আদু দা, আদু দা। দত মোটা হবে, আ আ বু দা, আদু দা। ওয়াও জবর ওয়া, লাম জবর লা, দাল জের দি, ওয়ালাদি। কফ জবর ক, মিম জবর মা, র জের রি, কমারি।
আইন জবর আ, দাল জবর দা, দাল জবর দা, আদা দা, বা জবর বা, লাম জবর লা, দাল জের দি, বালাদি, র জবর র, গইন জবর গ, র জবর র, গইন জবর গ, দাল জের দি, র গ দি, হামজা জবর আ, হামজা জবর আ, আইন জের ই, হামজা জবর আ, আইন জের ই, য পেশ যু, আ ই যু, আ ই যু, আ ই যু। হামজা এবং আইনের মধ্যে ব্যবধান বোঝা যেতে হবে ক্লিয়ার। আ একটু ধাক্কার সহিত উচ্চারণ হবে, আ ই কণ্ঠের মাঝখান থেকে ই, য মোটা হবে, যু, আ ই যু, আ ই যু। আপনারা ধীরে ধীরে উচ্চারণ করবেন, তাড়াহুড়ো করবেন না। আমি ভিডিওটা লম্বা হয়ে যাবে সেজন্য একটু তাড়াহুড়ো করতেছি, আপনারা ধীরে স্থির সহিত উচ্চারণ করবেন। তা জবর তা, জিম জের জি, দাল পেশ দু, তাজিদু, শিন জবর শা, হাজির হি, দাল পেশ দু, শাহিদু, গইন জবর গ, দ জের দুই, বা পেশ বু, গ দুই বু, গ দুই বু, দুই মোটা হবে, গ দুই বু, গ দুই বু। ইয়া জবর ইয়া, আইন জের ই, দাল পেশ দু, ইয়া ইদু, ইয়া ই দু। কফ পেশ কু, তা জের তি, লাম জবর লা, কুতিলা, খ পেশ খু, লাম জের লি, কফ জবর ক, খুলি ক, ضاد পেশ দু, র জের রি, বা জবর বা, দুরি বা, দু রি বা, দুরি বা। সিন পেশ সু, কফ জের কি, ত জবর ত, সুকি ত। কফ পেশ কু, র জের রি, হামজা জবর আ, কুরি আ। এটা আপনাদেরকে গতকালকে বলেছি, যে অক্ষরের উপরে হামজা থাকবে সেখানে হামজা উচ্চারণ হবে, নিচের অক্ষরটা উচ্চারণ হবে না। কুরি আ, কু রি আ, কুরি আ। হামজা পেশ উ, ফা জের ফি, কফ জবর ক, উফি ক, কফ পেশ কু, দাল পেশ দু, র জের রি, কুদুরি। নুন পেশ নু, জাল পেশ যু, র জের রি, নুজুরি, নুজুরি, নুজুরি। জাল নরম হবে, নুজু যেন না হয়, নুজুরি। হা পেশ হু, বা পেশ বু, কাবজের কি, হুবু কি। সদ পেশ সু, হা পেশ হু, ফা জের ফি, সুহুফি। হামজা পেশ উ, জাল পেশ যু, নুন পেশ নু, উযুনু। র পেশ রু, সিন পেশ সু, লাম পেশ লু, রুসুলু। র পেশ রু, বা পেশ বু, আইন পেশ উ, রুবু উ। খ পেশ খু, লাম পেশ লু, কফ পেশ কু, খুলুকু। তাহলে এই থাকলো, আমি বানান করে বলে দিলাম। এখন আমি আপনাদেরকে রিডিং বলে দেবো, একটু ভালোভাবে লক্ষ্য করেন। এখন যেভাবে বলে দেবো আমি আপনাদেরকে, আপনারা সেভাবে পড়া শোনাবেন ক্লাসের মধ্যে। তবে আপনাদের আজকে বিশেষ অনুরোধ, আপনারা অবশ্যই এই পড়াগুলো একটু ভালোভাবে প্র্যাকটিস করবেন, কেননা আমি অনেক দিন থেকে আপনাদেরকে অনেকগুলো ক্লাস এই পড়ার মধ্যে দিয়েছি, যাতে করে এই হরকতগুলো আপনাদের ভালোভাবে ক্লিয়ার হয়ে যায়। এই হরকতগুলো যদি আপনারা ক্লিয়ার করে নিতে পারেন, ইনশাআল্লাহ আশা করা যায় সামনের পড়াগুলো আপনাদের জন্য ইজি হয়ে যাবে এবং পবিত্র কোরআন আপনারা খুব সুন্দরভাবে পড়তে পারবেন। তাই আপনারা একটু ভালোভাবে প্র্যাকটিস করবেন। আমি বলে দিচ্ছি, আবাসা, জামাআ, জাআলা, হাসাদা, ফাতর, আলিমা, মারিদ, তাবিআ, হাবিত, সাইকা, ফাহুয়া, কারুমা, কাবুরা, হাসুনা, আদুদা, ওয়ালাদি, কমারি, আদাদা, বালাদি, রগদি, আইযু, তাজিদু, শাহিদু, গদিবু, ইয়াইদু, কুতিলা, খুলিক, দুরিবা, দুরিবা, দ একটু মোটা করার চেষ্টা করবেন। দুরিবা, বু, দুরিবা, সুকিত, কুরিআ, উফিক, কুদুরি, নুযুরি, হুবুকি, সুহুফি, উযুনু, রুসুলু, রুবুউ, খুলুকু। এ থাকলো আজকে আপনাদের জন্য হরকতের শেষ ক্লাস, এক জবর এক জের এক পেশে শেষ ক্লাস। আমি আশা করব আপনারা খুব ভালোভাবে প্র্যাকটিস করবেন এবং যত বেশি প্র্যাকটিস করতে পারবেন ততই আপনাদের উপকার আসবে।
দোয়া করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের প্রত্যেককে যেন সহি শুদ্ধভাবে
পবিত্র কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করেন এবং এই যে ক্লাসগুলো আপনাদেরকে পড়াচ্ছি আপনারা যেন এখান থেকে উপকার হাসিল করতে পারেন। এবং আরও দোয়া করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই এক একটা অক্ষরের প্রতি আপনাদের প্রত্যেককে যেন 10 10টা নেকি জারি করেন।
অংশীদার
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আপনাদেরকে একটা অক্ষরের প্রতি 10 10টা নেকি দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।